ইরানে মার্কিন হামলা ঠেকিয়েছে উপসাগরীয় তিন দেশ, সৌদি কর্মকর্তার দাবি। ইরানে বিক্ষোভকারীদের উপর দমনপীড়নের জেরে মার্কিন হামলা ঠেকাতে শেষ মুহূর্তে বড় ধরনের কূটনৈতিক তৎপরতা চালিয়েছে সৌদি আরব, কাতার ও ওমান। এই তিন উপসাগরীয় দেশের জোরালো অনুরোধ ও মধ্যস্থতায় শেষ পর্যন্ত তেহরানে হামলার পরিকল্পনা থেকে সরিয়ে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি ফরাসি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই দাবি করেছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই সৌদি কর্মকর্তা জানান, পুরো অঞ্চলে একটি ভয়াবহ বিপর্যয় এড়াতে তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে শান্ত করার চেষ্টা চালিয়েছেন। তিনি বলেন, সৌদি আরব, কাতার ও ওমান দীর্ঘ সময় ধরে শেষ মুহূর্তের এক জোরালো কূটনৈতিক প্রচেষ্টার নেতৃত্ব দিয়েছে। আমরা প্রেসিডেন্ট ট্রাম্পকে বোঝাতে সক্ষম হয়েছি যেন তিনি ইরানকে সদিচ্ছা দেখানোর একটি সুযোগ দেন। ওই কর্মকর্তা আরও যোগ করেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা প্রশমনে এখনও সংলাপ অব্যাহত রয়েছে। বিক্ষোভকারীদের ওপর ইরান সরকারের কঠোর পদক্ষেপের কারণে কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছিল। তেহরান হুমকি দিয়েছিল, হামলা হলে তারা মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটি ও বাণিজ্যিক জাহাজে পাল্টা আঘাত হানবে। এই আশঙ্কায় বুধবার কাতারের প্রধান মার্কিন সামরিক ঘাঁটি থেকে কিছু সেনা সদস্য সরিয়ে নেওয়া হয় এবং সৌদি আরব ও কুয়েতের মার্কিন মিশনগুলোতে উচ্চ সতর্কতা জারি করা হয়। কয়েকদিন ধরে কঠোর সামরিক ব্যবস্থার হুমকি দিলেও বুধবার হঠাৎ ট্রাম্পের বক্তব্যে কিছুটা নমনীয় ভাব দেখা যায়। তিনি জানান, অপর পক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র থেকে তিনি আশ্বাস পেয়েছেন যে ইরান আপাতত কোনো বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেবে না। ট্রাম্পের এই সুর বদলের পেছনে উপসাগরীয় দেশগুলোর দেওয়া তথ্য ও নিশ্চয়তা বড় ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। উপসাগরীয় দেশগুলোর আশঙ্কা ছিল, ইরানের ওপর কোনো সামরিক হামলা হলে পুরো অঞ্চল নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে পরিস্থিতি। সৌদি কর্মকর্তা বলেন, আমরা ওয়াশিংটনকে বলেছি ইরানে হামলা হলে পুরো অঞ্চলে ভয়াবহ পাল্টা আঘাতের পথ খুলে যাবে। এই অঞ্চলে আরও বোমা ফাটা রোধ করতে আমাদের একটি নির্ঘুম রাত কাটাতে হয়েছে। অন্য একজন উপসাগরীয় কর্মকর্তা জানান, ইরানকেও কঠোর বার্তা দেওয়া হয়েছে। তেহরানকে জানানো হয়েছে, তারা যদি উপসাগরীয় অঞ্চলে মার্কিন কোনো স্থাপনায় হামলা চালায়, তবে এই অঞ্চলের দেশগুলোর সঙ্গে তাদের সম্পর্কের ওপর চরম নেতিবাচক প্রভাব পড়বে। আপাতত এই কূটনৈতিক প্রচেষ্টার ফলে যুদ্ধের মেঘ কিছুটা কেটেলেও পরিস্থিতি এখনও পর্যবেক্ষণে রাখা হচ্ছে।
বাংলাদেশ সহ যে ৭৫টি দেশের অভিবাসন ভিসার কাজ স্থগিত করল ট্রাম্প প্রশাসন।
বাংলাদেশ সহ ৭৫টি দেশের অভিবাসীদের জন্য অনির্দিষ্টকালের জন্য অভিবাসন ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত করছে ট্রাম্প প্রশাসন। এর ফলে যুক্তরাষ্ট্রে প্রবেশের বৈধ পথগুলো আরও সীমিত হয়ে যাচ্ছে। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানায়, যারা কল্যাণমূলক ও সরকারি সুবিধা নেওয়ার মাধ্যমে আমেরিকার জনগণের কাছ থেকে সম্পদ লুফে নিতে চায়, তাদের পদ্ধতিগত অপব্যবহারের ইতি টানতে চায় প্রশাসন। ২১শে জানুয়ারি থেকে এই আদেশ কার্যকর হবে। ক্ষমতায় ফিরে আসার পর থেকেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে অবৈধ ও বৈধ উভয় ধরনের প্রবেশ সীমিত করার চেষ্টা করে আসছেন। এরই মধ্যে তার প্রশাসন ব্রাজিল, ইরান, রাশিয়া ও সোমালিয়ার নাগরিকদের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত করেছে। এবার যে ৭৫টি দেশের তালিকা প্রকাশ করা হয়েছে, তার মধ্যে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ সহ পাকিস্তান, আফগানিস্তান, নেপাল ও ভুটানও রয়েছে।
এবার আর লক্ষ্য মিস হবে না, ট্রাম্পের সেই রক্তাক্ত মুখের ছবি দেখিয়ে বলল ইরানের সরকারি সংবাদমাধ্যম। হুমকির বার্তা। ২০২৪ সালের জুলাই মাসে জনসভা করার সময় বন্দুকবাজের হামলা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে তান ঘেঁষে বেরিয়ে গেলেও বিস্তর রক্তপাত হয়েছিল। রক্ত লেগেছিল ট্রাম্পের মুখেও। অভিযোগ, সেই ছবি দেখিয়েই ইরানের ওই সংবাদমাধ্যম লিখেছে, এবার আর লক্ষ্য মিস হবে না। গত ২৮শে ডিসেম্বর থেকে গণবিক্ষোভে উত্তপ্ত ইরান। মূল্যবৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া আন্দোলনের অভিমুখ এখন ঘুরে গিয়েছে সে দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের দিকে। বিক্ষোভ দমনে ইরান দমনপীড়নের রাস্তায় হাঁটলে তিনি পশ্চিম এশিয়ার এই দেশে সামরিক অভিযান চালানোর কথাও ভেবে রেখেছেন বলে ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। এই পরিস্থিতিতে ট্রাম্পের রক্তাক্ত মুখের ওই ছবি দেখিয়ে এবং লক্ষ্য পূরণের বার্তা দিয়ে ট্রাম্পকে কার্যত খুনের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই বিষয়ে অবশ্য এখনও পর্যন্ত ইরান কিংবা আমেরিকা আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। সংবাদ সংস্থা এএফপি এবং মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদন অনুসারে ইরানের ওই টিভি চ্যানেলে ট্রাম্পের রক্তাক্ত মুখের ছবি দেখিয়ে পার্সি ভাষায় লেখা হয়, এবার আর এটা লক্ষ্যে আঘাত হানতে ব্যর্থ হবে না। ইরানের অভ্যন্তরীণ বিষয়ে ট্রাম্পের নাক গলানোকে ভালোভাবে নিচ্ছে না তেহরান। এই আবহে সরকারি সংবাদমাধ্যমে এমন ছবি এবং বার্তা প্রচার করে ইরান ট্রাম্পকে সমঝে চলার বার্তা দিল বলে মনে করছেন কেউ কেউ। আমেরিকার পেনসিলভেনিয়ায় ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালিয়েছিলেন এক বন্দুকবাজ। বন্দুক হাতে ট্রাম্পের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন এক যুবক, গুলিও চালিয়েছিলেন। অল্পের জন্য সেবার রক্ষা পেয়েছিলেন ট্রাম্প। গুলি তার কান ঘেঁষে বেরিয়ে গিয়েছিল, কান থেকে রক্তও ঝরেছিল বিস্তর। ওই বছরেরই শেষে হওয়া নির্বাচনে জিতে দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হন ট্রাম্প।
ইরানে হামলার হুমকির মধ্যে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে একটি বিমানবাহী রণতরী পাঠাচ্ছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের নির্দেশে দেশটির বিমানবাহী রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন এবং এর সঙ্গে থাকা স্ট্রাইক গ্রুপ দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে। আজ বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সম্প্রচার মাধ্যম নিউজ নেশনের এক প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। ভেনেজুয়েলার সাম্প্রতিক অভিযানের কারণে বর্তমানে মধ্যপ্রাচ্য বা ইউরোপে যুক্তরাষ্ট্রের বিমানবাহী কোনো রণতরী মোতায়েন নেই। এমন এক সময়ে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে, যখন ইরানের সঙ্গে দেশটির উত্তেজনা তীব্রতর হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদমাধ্যম the Wall Street journal জানিয়েছে, গত অক্টোবরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ভূমধ্যসাগর থেকে বিমানবাহী মার্কিন রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ক্যারিবীয় অঞ্চলে পাঠানো হয়। এর ফলে বর্তমানে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য কোনো সামরিক অভিযানে অংশ নেওয়ার মতো অবস্থানে যুক্তরাষ্ট্রের কোনো বিমানবাহী রণতরী নেই মধ্যপ্রাচ্য বা এর আশপাশের অঞ্চলে। অতীতে তেহরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনার সময় কখনও এমন পরিস্থিতির সৃষ্টি হয়নি। মার্কিন নৌবাহিনীর এক কর্মকর্তার বরাতে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের ১২টি যুদ্ধজাহাজ মোতায়েন করা আছে, সে তুলনায় বর্তমানে মধ্যপ্রাচ্যে দেশটির যুদ্ধজাহাজ রয়েছে ৬টি। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় সম্প্রতি ট্রাম্প প্রশাসন সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে যায়। এর আগে ক্যারিবীয় অঞ্চলে দেশটির বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড মোতায়েন করা হয়।